আসসালামু আলাইকুম। আমি আমার কালি মুরগিটাকে সতেরোটা ডিম দিয়ে বসাইছিলাম। তো এটা অলরেডি মে মাসের দশ তারিখে ফুটার কথা। আমি আজকে চেক করব, দেখি ডিমগুলো সবগুলো ফুটবে কি না, বাচ্চা হয়েছে কি না ডিমের ভিতরে। এই যে বাতি দিছি, ইন্নারিল্লাহ, এই যে ডিমের ভিতরে কোনো বাচ্চা নেই, এটা ফুটবে না, এইটাও ফুটবে না, এইটাও ফুটবে না। ইন্নারিল্লাহ, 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 হায় আল্লাহ। এই যে এটাও ফুটবে না, এটাও ফুটবে না, এইটাও ফুটবে না, এই যে এটাও ফুটবে না, বাচ্চা দেখা যায় না। বাচ্চা হলে তো ভিতরে কালো অংশ, আপনারা অনেকে আমার ভিডিও দেখছেন যে অনেকে বুঝেন এখন। এই যে এটাও ফুটবে না, এটাও ফুটবে না, এটাও ফুটবে না। এই যে এটা কালো হয়েছে, আর কাছ থেকে আসো টাকা, এই যে এটা কালো হয়েছে, এই যে দেখা যায়, এইটাও কালো হয়েছে দেখা যায়, এইটাও কালো হয়েছে, এটাও কালো হয়েছে, এটাও কালো হয়েছে, এই যে। আর এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই যে আবরণটা পড়ছে, এটা কিন্তু একদিন নষ্ট হয়ে গেছে। আর এই ডিমটা কিন্তু ফুটবেই না, কোনো আবরণও নেই, কিছু নেই, একদম সুস্থ একটা ডিম। দেখেন সতেরোটা ডিমের মধ্যে পাঁচটা ডিমের মানে ভিতরে বাচ্চা হয়েছে, আর এখানে বারোটা ডিমই ফোটার জন্য প্রস্তুত না, ভিতরে বাচ্চাই হয় নাই। কি একটা অবস্থা! সারাদিন দেখতাম অনেকগুলো বয়ফ্রেন্ড নিয়ে এরা হাঁটে, কিন্তু কি হইল, কত বড় একটা মানে খুন হইলাম। সতেরোটা ডিম থেকে যদি পাঁচটা ডিম নিয়ে একটা মুরগি বিশ একুশ দিন বসে থাকে, আর বারোটা ডিমে নষ্ট হয়েছে। যদি বারোটা ডিম ফুটতো তারপরও মনের একটা বুঝ দিতাম। এখন কি করতাম বলেন, আপনারাই বলেন। হুম, সারাদিন বয়ফ্রেন্ড নিয়ে হাঁটো, আর এখন এই অবস্থা তোমার। এখন আমি এই ডিমগুলো ফেলে দেব না, ভেঙে ভেঙে দেখব কোন ডিমটা ভালো, তা তারপরে এই ডিমগুলো খাওয়া যাবে। আর যে ডিমগুলো মানে ভিতর পচে গেছে ওগুলো খাওয়া যাবে না। আমি এখন এগুলো রেখে দিছি। এবার আমি অনেক অনেক বড় একটা মানে আল্লাহ আমার বিপদ থেকে এখন দিছে, জানি না কি ঘটে। পাঁচটা ডিম নিয়ে বসে থাকবে আরও দশটা দিন ডিম মুরগিটা। সবাই দোয়া করবেন, কাজ জানি নজর লাগছে বুঝি না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।